Hello beautiful guys, hopefully all are inshallah quite fine. Today is Sunday. তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু চেন আছে। Today I will showing you some beautiful locket with a chain, মানে চেন উইথ লকেট। ওকে, আমি আজকে তোমাদের সাথে কিছু অনেক সুন্দর সুন্দর গোল্ডেন চেন এবং লকেট শো করব। সামনে আমাদের ঈদ, আমরা অনেকেই অর্নামেন্টস দিয়ে সাজতে পছন্দ করি। সো যাদের ভালো লাগবে ঝটপট অর্ডার দিতে পারো। আর আমি তোমাদেরকে সম্ভব হলে একটা একটা করেও দেখাবো। Everything is very very attractive. আর প্রত্যেকটা চেন এবং লকেট ভীষণ আকর্ষণীয়, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর সেই সাথে আমি একটা একটা করে যখন শো করবো অবশ্যই তোমরা দেখতে পাবে। These are Eid special sale. এটা হচ্ছে যে আমাদের সামনে ঈদ, ঈদের জন্য স্পেশাল সেল অর্থাৎ বিক্রি। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে যাদের কাছে ভালো লাগে। Everything is very very attractive. আর প্রত্যেকটা চেন এবং লকেট ভীষণ আকর্ষণীয়, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর সেই সাথে আমি একটা একটা করে যখন শো করবো অবশ্যই তোমরা দেখতে পাবে। These are Eid special sale. এটা হচ্ছে যে আমাদের সামনে ঈদ, ঈদের জন্য স্পেশাল সেল অর্থাৎ বিক্রি। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে যাদের কাছে ভালো লাগে। If you like this, please order it before ends. অর্থাৎ তোমরা যদি এগুলো পছন্দ করো শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট অর্ডার করে ফেলো। আর আমি এখন চেষ্টা করবো একটা একটা করে তোমাদের কাছে শো করার জন্য। ওকে,
এবার তোমাদেরকে আমি একটা একটা করে শো করব। তার আগে একটা কথা বলে নেই, আসলে ক্লান্তির কোনো শেষ নেই। তার আগে একটা কথা বলে নেই, সেটা হলো সবাই বলে প্রাইজের ক্ষেত্রে ইনবক্সে আসো, আমি সেটা বলবো না, আমি সরাসরি প্রাইসগুলো বলে দিব। যেমন গতকালকে আমি তোমাদেরকে যে বালাগুলো দেখিয়েছিলাম ওগুলো অনলি $35, I mean $35। ওগুলোর কালার সহজেই যাবে না এবং লং লাস্টিং করবে। আর এই যে chain with varieties beautiful locket, দেখো এটা ট্রি, এটার মধ্যে ট্রি আঁকা আছে গোল্ডেন কালার, এটা হচ্ছে অনলি $15। মানে প্রত্যেকটা চেন উইথ লকেট মাত্র 15 টাকা। আমি একটা একটা করে, চেন তো সব সেম থিং বা লকেটগুলো আলাদা, সেজন্য আমি একে একে তোমাদের কাছে শো করে দিচ্ছি।
আর সেই যে জিলাপির প্যাচ নাটক কবিতা লিখেছিলাম, সেরকমভাবে চেনগুলো প্যাচ লেগে যায়। ছুটাতে ছুটাতে তিনবার ছুটিয়েছি, ক্লান্ত হয়ে যায়। যখন একসাথে হয়ে যায় তখন প্যাচ লেগে যায়। এই একটা দেখো love sign, very good love sign and rosy color stone. Okay, another one. এই যে দেখো বন্ধুরা, এটার সাথে ব্রেসলেটও আছে ম্যাচ করা। আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, again I saying, locket with chain each $15, I mean $15। Okay, এবার আমি তোমাদের সাথে যে লকেটটা শো করব, চেন তো আছেই সাথে, লকেটটা শো করব। এটা ঘোরালেই এই লকেটটা মানে ঘুরতে থাকে, ইয়ের মতো চটকির মতো করে ঘুরতে থাকে। এই একটা চেন, আর চেনগুলো সেম থিং, লকেটগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, এটাও সেম থিং। এই লকেটটা একেবারে আনকমন একটা লকেট, আমারই ভীষণ রকম পছন্দ হয়েছে। নিশ্চয়ই তোমরা ভালো করে ওয়াচ করছো। আমি এটা আগে শো করতে চেয়েছিলাম, যাই হোক, দেখা যাবে ভিডিও যখন এডিট করব তখন। এবার আসি, দেখো একেবারে হীরার মতো জ্বলজ্বল করছে। ওকে, হ্যাঁ, আমি তোমাদের সাথে চেনগুলো শো করে দিলাম। এখানে টোটাল 8টা চেন আছে। তোমাদের কারো ভালো লাগলে আমি তো অ্যাড্রেস বলে দিয়েছি, আবার যখন পোস্ট দিব লিখেও দিব, তোমরা ঝটপট অর্ডার করে ফেলবে। একেবারে মানে প্রাইসটাও চমৎকার এবং টেকসই জিনিস। ওকে।